রায়হান ভাই, তারপর কি সাইকেল দেখাবেন?
তারপরে দেখাবো ভাই আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফারের রক রাইডার মালটা।
রক রাইডার,
রক রাইডার, এটা শুধু কিন্তু সামনে গিয়ার নাই, পিছনে 9টা গিয়ার।
9টা গিয়ার পিছনে,
হ্যাঁ, পিছনে 9টা গিয়ার, সামনে গিয়ার নাই কোনো।
সামনে গিয়ার নাই না?
হ্যাঁ, এবং কি ক্যাসেট, এটা কিন্তু ক্যাসেট ফ্রি বল, ঠিক আছে?
পিছনে 9টা gear,
হ্যাঁ হ্যাঁ, পিছনে 9টা গিয়ার, সামনে। এবং কি এটা দেখছেন round body, round body, এটা হচ্ছে রাউন্ড বডি এবং বিয়ারিং হাবস, এবং হাবসগুলো দেখছেন ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
round body, full aluminium hubs
এটা যা আছে ভাই, এটা প্যাডেল থেকে ধরে এই দেখেন প্যাডেলটা সহ অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে।
সহ অ্যালুমিনিয়াম না?
সব যা আছে এটার মধ্যে এভরিথিং সব অ্যালুমিনিয়াম। এবং কি ভাই সাসপেনশনটাও অ্যালুমিনিয়ামের এটা। এই দেখেন আপনারা চেক করে দেখাই, এই দেখেন এই সাসপেনশনটা দেখছেন অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অন্য সব সাসপেনশন, এই দেখেন ধরার আগেই ধরে যায়, দেখছেন ধরার আগেই ধরে যায়। এটা full aluminium suspension, full aluminium suspension. এবং কি এই যে এই জিনিসটা আছে না, এই জিনিসটা সহ অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়াম এবং জ্বালাই ছাড়া ফ্রেম।
এটা সহ অ্যালুমিনিয়াম, জ্বালাই ছাড়া ফ্রেম।
হ্যাঁ, জ্বালাই ছাড়া ফ্রেম, তার কেবল সব ফ্রেমের ভিতর দিয়ে চলে গেছে।
এটার ভিতরে কালার কয়টা আছে?
এটার ভিতর ভাই একটাই কালার হয়।
একটাই কালার হয়।
হ্যাঁ, আর আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন, আপনি যত পিস চান অ্যাভেলেবেল পাবেন।
এটার চাকা সাইজটা কত?
চাকার সাইজ হচ্ছে 27.5।
7.5। আর ফ্রেম সাইজ
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম সাইজ হচ্ছে এটা 19, যারা লম্বা আছে তাদের জন্য পারফেক্ট।
19 size.
এটা
রক রাইডার কালার একটাই।
কালার একটাই হয়, এটা আপাতত একটা অ্যাভেলেবেল আছে। এবং টায়ারগুলো না কম্পাসের টায়ার ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির।
এটা তো oil brake,
এবং ওয়েল ব্রেক এটা, হ্যাঁ ওয়েল ব্রেকটাও হাই কোয়ালিটির ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
oil brake
ওয়েল ব্রেকটা অনেকগুলো না আছে না ওয়েল ব্রেক ভাইয়া, এই যে উপর সাইড দিয়ে প্লাস্টিক থাকে, কিন্তু এটা full aluminium, Full aluminium.
full aluminium. Suspension কত পাবে?
সাসপেনশন হচ্ছে 120 mm সাসপেনশন, পাঞ্চ করে।
500
লক আছে, প্রিমিয়াম আছে, আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। রিংটা অ্যালুমিনিয়ামের, রিংটা Aluminium, high quality.
অ্যালুমিনিয়াম। কুরবানি ঈদ উপলক্ষে ভাই একটা ধামাকা প্রাইস দিয়ে দেন,
ভাই কুরবানি উপলক্ষে এটা ধরেন আপনার অন্য সব ভিডিওতে ইউজ করা হয়েছে আপনার 42,000 43,000 টাকা, কিন্তু আমি ওইটা দিব না। আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফার থাকবে 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। ঠিক আছে ভাই। আর এর সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে গিফট দিয়ে দেবো এক সেট মাঠগার্ড, একটা বেল, একটা গিয়ার গার্ড আর একটা পানির পট, পানির পট, ধামাকা অফার।
বেল, একটা গিয়ার গার্ড, একটা গিয়ার গার্ড, একটা পানি বোতল। ধামাকা অফার 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সব যা আছে সব অ্যালুমিনিয়াম এবং bearing set up.
অ্যালুমিনিয়াম Bearing set up
হ্যাঁ, কোনো বল সেট আপ নাই। এবং কি সাইকেলটা ওয়েট হবে মাত্র 8 থেকে 9 কেজি।
9 কেজি।
হ্যাঁ,
রক রাইডার এই cycle নিতে পারবেন মাত্র 35,000, সাথে গিফট থাকবে চারটা গিফট।
চারটা।